ভারতের বিরুদ্ধে পূর্ণ শক্তি নিয়েই নেমে পড়েছে পাকিস্তান। শত শত ড্রোন আর শক্তিশালী মিসাইল দিয়ে একযোগে হামলা চালিয়েছে ইসলামাবাদ। এতে কয়েকদিন ধরে চলা যুদ্ধ যুদ্ধ খেলা যেন রীতিমতো ফাইনাল ম্যাচে গড়াল। জম্মু, কাশ্মীর ও পাঞ্জাব সহ উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন অঞ্চলের অন্তত ছত্রিশ জায়গায় ড্রোন ও আর্টিলারি হামলা চালিয়েছে পাকিস্তান। বারামুলা থেকে ভুজ পর্যন্ত বিস্তৃত এই হামলায় বহু ক্ষয়ক্ষতি হয়েছে। শুক্রবার রাতে পাকিস্তান এই হামলা চালায় বলে জানিয়েছে ভারতের সেনাবাহিনী। ভারত দাবি করেছে, গত চব্বিশ ঘণ্টায় পাকিস্তান প্রায় চারশোটি তুর্কি নির্মিত সোনগার ড্রোন দিয়ে এসব হামলা চালায়। এমনকি ভারী কামান ব্যবহার করে গোলা বর্ষণ করে, যার ফলে কিছু সেনা সদস্য নিহত হয়েছেন। জানানো হয়, হামলার লক্ষ্যবস্তু ছিল জম্মু, সাম্বা, পাঠানকোট, উধমপুর, নাগরোটা, বারামুলা, শ্রীনগরের মতো এলাকা। এসব অঞ্চলে থেমে থেমে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ভারতের দাবি, শ্রীনগর বিমানবন্দর ও আওয়ান্তিপোরা বিমান ঘাঁটিতে ড্রোন হামলার চেষ্টা করলে তা আগেই ভূপাতিত করা হয়। মোদির সেনাবাহিনী জানিয়েছে, তারা সর্বোচ্চ সতর্কতায় রয়েছে এবং সব ড্রোন হুমকি মোকাবেলায় অ্যান্টি ড্রোন সিস্টেম ব্যবহার করছে। এলওসির কাছে পাকিস্তানি বাহিনীর একটি যুদ্ধবিরতি লঙ্ঘনের জবাবে পাল্টা হামলা চালানো হয়েছে। ক্ষতিগ্রস্ত এলাকার বাসিন্দারা জানিয়েছেন, আকাশে একাধিক ড্রোন ঘোরাফেরা করতে দেখা গেছে এবং বিস্ফোরণ ও অ্যান্টি এয়ারক্রাফট গান ছোড়ার শব্দ শুনতে পাওয়া গেছে। নিরাপত্তার জন্য অনেক জেলায় ব্ল্যাকআউট জারি করা হয় এবং সাইরেন বাজিয়ে সতর্ক করা হয়। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেন, পাকিস্তান বেসামরিক বিমানকে ঢাল হিসেবে ব্যবহার করেছে এবং উপাসনালয়ের ওপর হামলা চালিয়েছে, যা আন্তর্জাতিক নিয়মের লঙ্ঘন। উইং কমান্ডার বিয়োমিকা সিং জানান, ভারত পাল্টা জবাবে পাকিস্তানের চারটি এয়ার ডিফেন্স ঘাঁটিতে সশস্ত্র ড্রোন হামলা চালায়, যার মধ্যে একটি রাডার ধ্বংস করে দেওয়া হয়েছে। I B T V U S A, New York.